তো হ্যালো বন্ধুরা, তোমাদের কি খবর, কার কিরম খবর কমেন্ট করে জানা দিও। আমি কিন্তু মেলা দিন পরে দেশে আইলাম। দেশে মানে কি, দেশে থাকি, ওটা অল্প ফাঁকে থেকে আর কি, বাইরের থেকে। যাই হোক, তাও মেলা দিন পরে আইলাম। আজকে আমাকে গ্রামটা একটু ঘুরে দেখমু, আর লগে তোমাকে দেখামু, লগে থেকো। কিন্তু ট্রাক্টর গেতাছে, ট্রাক্টর মাটি কাটতেছে। চলো আলসি করে বইনা থেকে একটু উড়ি, উঠে একটু দেখা যাক। আমাগো এটা কিন্তু আমাগো বাড়ির রাস্তা এটা, এন্দে আমাকে বাড়িতে যায়। এটা আমাগো ফিশারি, এটা কিন্তু শুকাই গেছে গা, পানি কমে গেছে গা, একবার পানি কমছে, বৃষ্টি টিষ্টি নাই। এটাই কিন্তু অঙ্ক বাড়ির রাস্তা, এটা বাড়ির রাস্তা। আর এই রাস্তাটা পাকা হবে নিচে, একদিন কাঁচা আসাল। এটা যে পাথর পাথর ফালাইছে, এটা পাকা হবো লাইলে। আমাকে না কিন্তু চারোমি খালি এই যে দেখতেছো ধানের আবাদ, ধান ছাড়াও কিন্তু আমাকে অন্য অন্য কিছু চাষ হয় না, এই ধানের আবাদই হয়। ধান আর ওই যে পুকুরের মাছ, দুইটা কিন্তু হয়। এর থেকে বেশি কিছু অঙ্গনে হয় না, কারণ বাইশে মাসে পানি খুব বেশি পানি হয়। যেনে সরজমিন মাটি আছে, এনে কিন্তু মানে পানি তল জায়গা বাইশে মাসে, যার জন্য অন্য কোনো বিশেষ কোনো আবাদ হয় না। তো ও বন্ধুরা, মেলাদিন পর একটা আজকে ভিডিও বানাইলাম, তো মানে অত একটা ভালো করে কথা কই পারতাছি না। তো আজকের নিকে এতুরি থাক, ইনশাআল্লাহ আগামীতে ভালো ভিডিও বানাবো, ব্লগ ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে দিও, কারণ সাবস্ক্রাইব ফলো লাইক করতে কোনো টাকা লাগে না, এটা কিন্তু ফ্রিতে হয়, খালি একটা টিপি দিবে বাস হয়ে যাবো গা। ঠিক আছে, বাই। তো বন্ধুরা একটু অল্প ধানের আবাদ দেখে নাও। আর একটা কথা কই বন্ধুরা, এই ধানের আবাদ কিন্তু আমাগো না, এটা আমাগো পড়শি বাড়ির। আমাকে কিন্তু ওরকম ধানের আবাদ করার মতো মাটি কিন্তু আমাকে নাই।